দেখতে পাচ্ছিস না আমরা ঢুকছি, রাস্তা থেকে সরে যা। Khokon sound, Khokon sound, Khokon sound, Karbasini, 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 Hooghly, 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 Hooghly.
এখনো তো কিছুই দেখিসনি, এরপর তোর ধুতি খুলে ভাজা বানিয়ে ছাড়বো।
সৈঁতা, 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 শ্মশানবাসী, শ্মশানবাসী, শ্মশানবাসী।
Khokon sound, Khokon sound, Khokon sound, Garbhasini, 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 Hooghly, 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 Hooghly,
ওদিকে আরো সেট আসছে, আরো দুটো সেট আছে দেখাবো।
Hooghly জেলার কারবাসিনী খোকন সাউন্ড প্রসেসর নিয়ে ঢুকছে, জায়গাটা খালি করে দে।
এখানে সাউন্ড খিলাড়ি আছে সামনে, আর ত্রিদেব সাউন্ড আছে।
ওইখানে তিনটে আছে, ফাইটার সাউন্ড, স্টার সাউন্ড গুপ্তিপাড়ার আর খোকন সাউন্ড। আর এই ভেতরে আছে সাউন্ড খিলাড়ি।
বাজে না, বন্ধ করে দিন।
এটা বাজছিল তখন চেকিং হয়ে গেছে, এখন বন্ধ আছে। এটা হচ্ছে মা ছেলে কালীতলা, যেখানে মা ছেলে কালী সাউন্ডের বাড়ি ওইখানে।
কে কিসের আর ইঞ্জিনের ছবি?
এটা হচ্ছে মা ছেলে কালীতলা।
কত কেবি দিলি জানিস ওইটা? 225 কেবি। হ্যাঁ, ওইখানে ডিজিটি তো শুরু হচ্ছে।
চো এখানে ত্রিদেব সাউন্ডের কাছে। এই সামনেই আছে ওখানে ত্রিদেব সাউন্ড। ত্রিদেব সাউন্ডও বাজাচ্ছিল, এখন বন্ধ আছে। এখানে মোট 5টা 6টা আসার কথা ছিল, একটা পায় স্টার সাউন্ড। এটা এখানে ত্রিদেব সাউন্ড।
ত্রিদেব সাউন্ড নিয়ে যাবে পজিশনের জন্য রেডি। মোট এখানে 5টা সেট এসছে। ওইটা দিয়ে। বন্ধুরা তোমরা যদি আসতে চাও চলে আসবে এখানে। বিকেলে, দুপুর থেকে বিকেলে রোড শো প্লাস কম্পিটিশান হবে। এটা হচ্ছে তারকেশ্বর সঁইতা বলে, যেখানে মা ছেলে কালী সাউন্ডের বাড়ি যেখানে, ওইখানটা করে তারকেশ্বর দিয়ে আসতে পারো। আর এটা পাড়াম্বো দিয়েও আসা যায়। ওখানে মোট 5টা সেট এসছে। আর এদিকেও পাড়াম্বুর দিকেও সেট আছে, ওগুলোও দেখাবো।
এদিকে আরো আছে
ওই ভেতরে কালীতলায় মা ছেলে কালীতলা 5টা এসছে। সাউন্ড খিলাড়ি এসছে, Khokon sound, sound Khiladi, Khokon sound, star sound, Trideb sound, আর একটা হচ্ছে কিরে ফাইটার সাউন্ড একটা। মোট 5টা 30-এর মাল এসছে এখানে। এটা হচ্ছে তারকেশ্বর সঁইতা মা ছেলে কালীতলা, যেখানে মা ছেলে কালী সাউন্ডের বাড়ি সেখানে। আর এধারে পাড়াম্বুয়াতে অনেক সেট এসছে, পাড়াম্বুয়ার সেটগুলোও দেখাবো। এখানে বেশিরভাগই 16-র মাল এসছে পাড়াম্বুয়াতে।
পাড়াম্বুয়ার দিকে যেতে এদিকে সব ষোলোর মাল এসছে
পাড়াম্বুয়ার দিকে যেতে প্রায় সবই 16-র মাল, 30-এর মাল দু একটা এসছে।
মোটামুটি 7-8টা 16।
আর এখানে যেটা এসছিলাম এটা তারকেশ্বর সঁইতা মা ছেলে কালীতলা, যেখানে মা ছেলে কালী সাউন্ডের বাড়ি, ওখানে সাউন্ড খিলাড়ি হচ্ছে মা ছেলে কালীতলায় আছে।
আর তারকেশ্বর শুনতে রোড শো আছে।
আর ওর যে রাস্তাটা, সুইতার যে রাস্তাটা, ওই রাস্তার ধারেই পরপর 4টে সেট পেয়ে যাবে। একটা ত্রিদেব সাউন্ড আর 3টে সাউন্ড পরপর রাখা আছে। ওটা হচ্ছে খোকন সাউন্ড, ফাইটার সাউন্ড আর গুপ্তিপাড়া স্টার সাউন্ড। ওটা এক কাছেই রাখা আছে, যেটা আমার থাম্বনেলে দিয়ে আছে।
এবার সব এই 5টা সেটই এক কাছে যাবে ওখানে, দিয়ে পজিশনে বেরোবে, রোড শো হবে, পজিশনের জন্য রেডি সব।
দুপুরবেলা
দুপুরবেলায় শুরু হয়ে যাবে, দুপুর থেকে বিকেল পর্যন্ত সারা রাত মনে কম্পিটিশান হবে।
কম্পিটিশন ছিল।
5টা 30-এ আছে।
আমরা যেহেতু সাইকেলে করে বেরিয়েছি, আমাদের একটু লাইভটা বড়ই হতে পারে। আর ওধারে সেট আছে 16-র মাল, কালকে রাত্রির বেলায় দেখিয়েছি লাইভে, আর এখনও যাচ্ছি। কালকে রাত্রির বেলায় তখন বাজাচ্ছিল। ওখানে আছে Mondal mike service, SP sound, একা 100 সাউন্ড, আর কিং সাউন্ড, আর কি আছে রে, আর একটা সুপার হিরো সাউন্ড, আর আছে ওই যেটা নিয়ে গেল এটা কি সাউন্ড সার্ভিস, আর কি একটা নিয়ে গেল যেটা, আর একটা সাউন্ডের নামটা ঠিক মনে পড়ছে না।
set আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারো।
এদিকে সব ওই সাউন্ডগুলো আছে।
আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারো।
কি হ্যাপা মানে কি হ্যাপা?
কি হ্যাপামা সাউন্ড,
হ্যাপা হ্যাপা
এটা হচ্ছে পাড়াম্বুয়া যাচ্ছে এই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে পাড়াম্বুয়া দিয়েও যাওয়া যায়, যারা পাড়াম্বুয়া দিয়ে আসবে তারা পাড়াম্বুয়া দিয়ে যাওয়া যায়, আর তারকেশ্বর দিয়েও আসা যায়, যেটা সেই রাস্তাটা ঢুকে যাচ্ছে হাউলি বলে, হাউলি তারকেশ্বর সঁইতা, ওই রাস্তাটা মা ছেলে কালী সাউন্ডের বাড়ি তোমরা প্রত্যেকেই জানো, যারা যারা মাইক লাভার তারা প্রত্যেকেই জানে মা ছেলে কালী সাউন্ডের বাড়ি কোথায়। ঠিক প্রপার ওইখানটা করে মা ছেলে কালী সাউন্ড যেখানে বাড়ি সেখানে।
বেলমারে।
আমি সাইকেল নিয়ে বেরিয়েছি, তাই লাইটটা বড় হচ্ছে।
বন্ধুরা আমি লাইভে আগে দেখিয়ে দিয়েছি, মোট 5টা 30-এর সেট এসছে মা ছেলে কালী তলা, যেখানে মা ছেলে কালী সাউন্ড যেখানে বাড়ি সেখানে মোট ওখানে 5টা সেট এসছে। ওখানে সাউন্ড খিলাড়ি আছে মা ছেলে কালী তলায়, আর তার ঠিক একটু পাশেই আছে ত্রিদেব সাউন্ড, আর 3টে সেট পরপর রাখা আছে খানিক পাশেই। ওটা হচ্ছে Khokon sound, star sound গুপ্তিপাড়ার, আর ফাইটার সাউন্ড। এই মোট 5টা পজিশনের জন্য সব রেডি হয়ে গেছে।
এবার রোড শো হবে প্লাস কম্পিটিশান হবে, দুপুর থেকে শুরু হয়ে যাবে, দুপুর থেকে বিকেল রাত্রির বেলায় হবে, শুরু হয়ে যাবে। যারা যারা আসতে চাও প্রত্যেকেই চলে আসবে। সামনে আছে, সামনে আরও সেট আছে, Mondal mike service, SP sound, একাই 100 sound, super hero sound, sound service, আর একটা হ্যাপামা সাউন্ড। 30-এর মাল আরও আছে এদিকে। হ্যাঁ, আরও কি সেট আছে ওগুলো ঠিক নামটা জানি না, ওখানে গেলেই দেখতে পাবো। যে কটা মানে কালকে রাত্রির বেলায় আমি ভিডিও করছিলাম, লাইভ করছিলাম মাল বাঁধার, সে কটাই আমি মানে বললাম। আরও আছে বলছে ওদিকে, যাচ্ছি ওদিকে লাইভ। আর এই লাইভের প্রথমেই আমি দেখিয়েছি 30-এর মাল ওখানে 5টা মা ছেলে কালীতলা, যেখানে 30-এর মাল ওখানে মা ছেলে কালীতলা, যেখানে মা ছেলে কালী সাউন্ডের যেখানে বাড়ি সেইখানটায় হচ্ছে। 5টা সেট এসছে 30-এর, sound Khiladi, Khokon sound, fighter sound, Trideb sound, star sound আর ফাইটার সাউন্ড এসছে। 6টা আসার কথা ছিল, একটা মনে ক্যান্সেল হয়ে গেছে।
মঙ্গল মাইক সেন্টার না মঙ্গল মাইক সার্ভিস?
আগেটাই
কি কি মঙ্গল মাইক, ইয়ে Mangal mike, Mondal mike service.
Mondal mike service.
Mondal
সামনে আছে মন্ডল মাইক সার্ভিস।
মঙ্গল।
সামনে আরও সেট আছে, ওগুলোও দেখাবো। সামনে মন্ডল মাইক সার্ভিস আছে, সুপার হিরো সাউন্ড আছে, সাউন্ড কিং নয় কিং সাউন্ড আছে, তারপরে আছে এসপি সাউন্ড, একাই 100 সাউন্ড, হ্যাপামা সাউন্ড, এগুলো সব আছে। আর তারা আমি লাইভের প্রথমেই দেখিয়েছি ওখানে মা ছেলে কালী সাউন্ড যেখানে বাড়ি, মা ছেলে কালীতলা, ওখানটাতে 5টা 30-এর সেট এসছে, ওগুলো পজিশনের জন্য রেডি। এবার ওখানে এক কাছে সব নিয়ে গেছে, এবার হয়তো রোড শো করতে বেরোবে। দুপুর থেকে শুরু করে বিকেলে রোড শো হবে, প্লাস কম্পিটিশান হবে। তোমরা যদি আসতে চাও চলে আসবে। এটা হচ্ছে তারকেশ্বর সঁইতা, পাড়াম্বুয়া দিয়ে কাছে, পাড়াম্বুয়া দিয়ে আসা যায়। পাড়াম্বুয়া স্কুল থেকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, একটা রাস্তা ঢুকে যাচ্ছে তারকেশ্বরের দিকে, ওই রাস্তা দিয়ে। যেহেতু সাইকেলে করে এসছি, একটু লাইভটা একটু বড়ই হবে। আরও সামনে সেট আছে, ওগুলো দেখানোর জন্য যাচ্ছি।
বন্ধুরা যারা লাইন, যেহেতু রাস্তাটা অনেক লং, আরেকবার বলে দিচ্ছি, ভিডিওর মানে লাইভের প্রথমেই দেখিয়েছি, ওখানে 5টা 30-এর সেট এসছে মা ছেলে কালীতলা, যেখানে মা ছেলে কালী সাউন্ডের বাড়ি, তারকেশ্বর সঁইতা বলে যেটা, ওখানে 5টা 30-এর সেট এসছে। Sound Khiladi, Trideb sound, Khokon sound, Guptipara star sound আর ফাইটার সাউন্ড সব পজিশনের জন্য রেডি। এবার রোড শো প্লাস কম্পিটিশান হবে, দুপুর থেকে শুরু হয়ে যাবে রোড শো প্লাস কম্পিটিশান।
সামনে আর আছে।
আর এই সামনেই আর একটুখানি গেলেই আছে কিং সাউন্ড আছে, মন্ডল মাইক সার্ভিস আছে, সুপার হিরো সাউন্ড আছে, পরপরই আছে সব, মানে একটা এলাকার মধ্যেই। এটা পাড়াম্বুয়া এলাকা বলে, আর ঠিক তার পাশেই একটা মাঠ পেরিয়ে রাস্তাটা গেছে, মাঠ পেরিয়ে গেলেই যেখানে প্রথম দেখালাম ভিডিও, মা ছেলে কালীতলা, মা ছেলে কালী সাউন্ডের বাড়ি ওখানে, তারকেশ্বর সঁইতা, ওটা ভিডিওটা আগে দেখিয়ে ফেলেছি। এখানে ঠিক আর একটু গেলেই সামনে বাজছে কিং সাউন্ড, কিং সাউন্ডের ঠিক পাশেই একটু আছে ওটা মন্ডল মাইক সার্ভিস।
এটা সামনে দিয়ে ঢুকবি।
হ্যাঁ,
এখানে সামনে বাজছে কিং সাউন্ড,
সামনেই আছে কিং সাউন্ড।
কিং সাউন্ড আছে সামনে।
আমরা তারকেশ্বর সঁইতা থেকে চলে এসেছি, যেখানে 5টা 30-এর সেট ছিল, ওগুলো ভিডিওর প্রথমেই দেখিয়েছি, ওখান থেকে আমরা চলে এসেছি। হ্যাঁ, এই সোজা বাঁদিকে চ।
সোজা যাচ্ছে পাড়া।
এটা হচ্ছে পাড়াম্বুয়ায় চলে এসেছি, পাড়াম্বুয়াতেও সেট আছে এখানে, পাড়াম্বুয়া এলাকায় রে, এটা পাড়াম্বুয়া বিষ্ণুপুর বলে এটা এলাকাটা, পাড়াম্বুয়ায় পড়ছে। পাড়াম্বুয়ায় এসে গেলে সবই শুনতে পাবে। এখানে দুটো সেট আসছে, এখানে তিনটে দুটো সেট চলে এসছে, কিং সাউন্ড চলে এসছে এখানে।
একটা পার্কিং করার ব্যবস্থা কর না কেউ, একটা পার্কিং করার ব্যবস্থা করতে পার নাহলে আমাকে সাইডে পার্কিং করার ব্যবস্থা করতে পার না।
তাহলে আবার সাইকেলটা রাখতাম।
King sound, king sound, king sound, king sound, king sound. Tarapur, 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 Tarapur.
বন্ধুরা এটা হচ্ছে কিং sound king, আর ওইটা কি সেট আর জানি না, দেখতে হবে গিয়ে। এটা হচ্ছে অ্যাপামা সাউন্ড, ভুলে গেছি তো রে, ভুলে গেছিলাম তো।
ডিজে কিছু হবে না।
এটা হচ্ছে অ্যাপামা সাউন্ড, আর ওখানে আছে
King sound, king sound, king sound, king sound, king sound.
হচ্ছে কতজন? আবার দেখাবি নাকি? তোরা তো দেখাবি না নাকি? কালকে কর, আজকে কর। এটা হচ্ছে হ্যাপামা সাউন্ড, আর এখানে আছে কিং সাউন্ড। আর তার আগেই আমি ভিডিও বলতে লাইভের প্রথমেই দেখিয়েছি 30-এর 5টা সেট এসছে মা ছেলে কালীতলা, ওখান থেকে চলে এসেছি এটা পাড়াম্বুয়াতে। তোমরা দেখতে পারো, আগেরটাতে সবই ডিটেলস বলে দিয়েছি কোথায় কি হচ্ছে।
ভিডিও করবি না? সোজাতে কি হয়েছে? ভিউ ভালোই হয়, 100টার উপরে হয়। কি 100টার উপরে ভিউ হয় রে। লাইভ কেটে দে, আবার পরে লাইভ করবি। কেটে দিচ্ছে।